আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিকও গণশিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ প্রাথমিকও গণশিক্ষা মন্ত্রণালয় কিন্তু আবারও নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 25 আগস্ট 2025 খ্রিস্টাব্দে। তো এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু কথা বলবো, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা, আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং কত টাকা প্রয়োজন পড়বে, বিস্তারিত বিষয় কিন্তু আপনি যদি ভিডিওটি একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো বেশি কথা বলবো না, মূল কথা ফিরে যাচ্ছে। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে কিছু কথা বলা রয়েছে। তো এখানে দেখেন যে ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী কিন্তু আপনাদের বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে বিষয়টি রয়েছে সেগুলো নিয়েও কিন্তু কথা বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তির প্রথম যে পোস্টটি রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে 13তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে। চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন 11,000 টাকা এবং সর্বোচ্চ 26,590 টাকা। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া রয়েছে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান যদি পাশ করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে আপনার যে দক্ষতার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে দেখতে পাচ্ছেন যে বাংলা 25 এবং ইংরেজিতে কিন্তু 30 শব্দের গতি থাকতে হবে এবং আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনি কম্পিউটার অপারেটর এই পোস্টটিতে চাকরি করতে পারবেন বা আপনি চাকরির যোগ্য বলে বিবেচিত হবেন বা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 2 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, এখানে দেখতে পাচ্ছেন 13তম গ্রেডের বেতন দেওয়া হবে, বেতন কিন্তু আগেরটির মতোই এবং এখানে 6টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু দেখা যায় স্নাতক বা সমানের ডিগ্রি, অর্থাৎ আপনি যদি স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে আপনাকে দেখতে পাচ্ছেন কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং 60 লিপিতে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার গতি থাকতে হবে বাংলা 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। সেই সাথে আপনাকে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার, এখানে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে চাকরিটা আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন 10,200 টাকা এবং সর্বোচ্চ 24,680 টাকা। এখানে একটি পোস্ট রয়েছে। তো শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বাণিজ্য বিভাগে স্নাতক বা ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। শর্ত হচ্ছে এখানে কিন্তু আপনাকে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু 5টি পোস্ট রয়েছে। এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন চাকরিটা আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন 9,300 টাকা, সর্বোচ্চ 22,490 টাকা। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে, তো দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পোস্টটিতে আবেদন করার ক্ষেত্রে এসএসসি বা ইন্টার কমপ্লিট করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে আপনাকে দেখতে পাচ্ছেন কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর আপনার দেখতে পাচ্ছেন বাংলা 20 এবং ইংরেজিতে 20 কিন্তু আপনার গতি থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পোস্টটিতে। এরপরে এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 5 অফিস সহায়ক এখানে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন 20টি পোস্ট রয়েছে এবং চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন ৮,২৫০ এবং সর্বোচ্চ ২০,০১০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকেই। তো আশা করছি যে এই বিজ্ঞপ্তির যে বিষয়গুলো রয়েছে, পোস্টের যে বিষয়গুলো এবং শিক্ষাগত যোগ্যতা, বেতন, বেতন গ্রেড ইত্যাদি যে বিষয়গুলো সেগুলো কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো এই বিজ্ঞপ্তির আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, তো সেগুলো নিয়ে কিন্তু এখন কথা বলবো। তো এরপরে ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নির্দেশনাবলী। ক, আগ্রহী প্রার্থীগণ ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী http://mopme.teletalk.com.bd ও www.mopme.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। অর্থাৎ বিষয়টি হচ্ছে আপনি যদি আবেদন ফর্মটি পেতে চান তাহলে কিন্তু আপনাকে এই দুইটি ওয়েবসাইটের যে কোনো একটিতে যদি আপনি প্রবেশ করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন ফর্মটি পেয়ে যাবেন বা বিস্তারিত জানতে পারবেন। এরপরে খতে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখের সময় ১/৯/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ২১/৯/২০২৫ খ্রিস্টাব্দ বিকেল ৫ ঘটিকা। অর্থাৎ এই বিজ্ঞপ্তির আবেদন কিন্তু এখনও চলমান হয়নি, আগামী মাস থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু কথা বলা রয়েছে, এই বিষয়গুলো কিন্তু আপনারা একটু দেখে নেবেন। তো আমি আশা করছি বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় কিন্তু এখন আপনারা বুঝতে পারছেন। আরও একটি বিষয় রয়েছে সেটা কিন্তু আপনারা জানেন, সেটা হচ্ছে যে বয়স হিসেবে তারিখ। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ক, সকল পদে প্রার্থীর ক্ষেত্রেই ১/৯/২০২৫ তারিখে কিন্তু আপনার বয়স যদি সর্বনিম্ন 18 সর্বোচ্চ 32 তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার বয়স হিসেবে তারিখটা হচ্ছে ১/৯/২০২৫, এই তারিখ ধরে কিন্তু আপনার বয়সটা হিসাব করতে হবে। তো এখন কিন্তু আপনি বিস্তারিত বিষয় বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন। আপনার মূল্যবান সময় ব্যয় করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।